এদিকে রাখ না।
আজ সকালে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, ঠান্ডা অতটাও নেই, হাওয়াও নেই। ওই যে নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে জানুয়ারি মাস মানেই মানুষ অনেক স্বপ্ন নিয়ে স্বপ্ন দেখে যে এই স্বপ্নটা আমার এই বছরের মধ্যে পূরণ হবে। ঠিক তেমনই আমাদের মনের মধ্যে কিছু স্বপ্ন আছে। আমরা ধানের কাজটা শেষ করে ভাইয়ের এবছরে যে নতুন প্রজেক্টটা শুরু হওয়ার কথা, একটু একটু করে তো গত বছর থেকে এগোচ্ছি। এবার পুরোপুরি মানে ধানের কাজটা অনেকটা, এবার ও একটু বেশি পারে, আমি সেইভাবে ওই কাজটা পারি না, তবু ওর সঙ্গে লেগে থাকি, সঙ্গে থাকলে কাজ এগিয়ে যায়। সেই হিসাবে তো সম্পূর্ণ পর্বগুলোতে আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, হাজারো কষ্টের মাঝে সেই ব্যথাগুলো যেন কোথায় বিলীন হয়ে যাচ্ছে। তো এইভাবে আগামী দিনে আমাদের পাশে থাকুন এই আশা করি। আর যে সকল দর্শক বন্ধু প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদের কাছে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। এখানে আর অল্প কিছু ধান আছে, আমিও একটা বালতি নিয়ে চলে এসেছি, দু তিন বালতি ভাইকে বয়ে দিয়ে এসেছি। আর আজকের একেবারেই বাসি মুখে কিন্তু এই কাজটা শুরু করেছি, জাস্ট ব্রাশ করেছি আর কাজে লেগে পড়েছি। এই ধানগুলোতে আজকে চেষ্টা করব কমপ্লিট করার। তারপরে এই যে বিচুলিগুলো তরপা বেঁধেছে, আর কয়েক তরপা হবে বিচুলি, ওইগুলো হয়ে গেলেই ভাই ভাইয়ের ঘরের জন্য প্লেয়ার জমাবে। আরও আনুষঙ্গিক যে কাজকর্ম আছে সেগুলো ফুল দমে একটা স্বপ্ন নিয়ে নতুন বছরের নতুন মাসে শুরু করবে। আজ সকালে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, ঠান্ডা অতটাও নেই, হাওয়াও নেই। ওই যে আজকে যেহেতু হাওয়া নেই তাই ধান ওড়াতে একটু লেট হচ্ছে। এই আর আজকে অনেক সকাল সকালও আমাদের বাড়িতে আসা বাচ্চাগুলোও কিন্তু চলে আসছে শীতের জামা কাপড় পরে যে যার মতো।
আগের দিন যখন ধান ঝাড়া হচ্ছিল তখন লম্বা ছিল না, গোল ঢিবি মতো করা ছিল। আর আজকের কিন্তু ধান ঝাড়ার সময় লম্বা করে দিতে হচ্ছে, আর একটু একটু করে ধান দিতে হচ্ছে। ওই ধানগুলোকে আবার কুলোর হাওয়া দিয়ে যে চিটো ঘুষো আছে সেইগুলোকে ওড়াতে হবে। যদি এটা হাওয়া হতো তাহলে আর এইটা করতে হতো না, আগের দিনের মতোই আমরা করতাম। সকালবেলা কুয়াশাচ্ছন্ন অবস্থায় আর ছাগলগুলোকে বাইরে বার না করে এই যে ঠিক করা হয়েছিল গড়াটা, সেই গড়ায় মা বেঁধে দিয়েছে, একটু খড় দিয়েছে, তাই আবারও একটু আটা ছিটিয়ে দিচ্ছে। সঙ্গে মুরগির ঘরও আছে ওই যে পাশে, একেবারে পরিষ্কার করে দিচ্ছে। ব্রাশ করার পরে কয়েক বালতি ধান বয়ে দিয়ে এসেছি, ভাই ওদিকে কাজ করছে। তার মধ্যে আমি একটু ব্রেক নিয়ে গ্যাসে একটু ভাত বসিয়েছি, গত রাতে তরকারি আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। আর এখানে একটু চা বসিয়েছি, এই যে তুলসী পাতা আর একটু গোলমরিচ দিয়েছি আর লবণ দিয়ে চাটা বসিয়েছি। এক পাশে চায়ের জল ফুটছে আর এক পাশে হাঁড়িতেও ভাত ফুটে উঠেছে, তবে এই চালটা একটু বেশিক্ষণ ফোটে। আজ দু কাপ চা করেছি, আমি আর চা খাবো না। দু কাপ চা অর্থাৎ একটা যেটা কালো কালার দেখতে পাচ্ছেন এটা চা দেওয়া আছে, আর যেটা একটু গ্রিন টির মতো কালার আছে এটাতে তুলসী পাতা, লবণ আর গোলমরিচ থেতো করে দেওয়া, সেই জলটা মায়ের জন্য তুলে নিয়েছি। সকালে কয়েক ঘন্টা কাজ করে নিয়ে এখন একটু চায়ে ব্রেক চলছে।
Five, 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 six,
ধীরে ধীরে যত বেলা বাড়ছে কুয়াশাও ছেড়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে ওয়েদারটা, আর সঙ্গে একটু হালকা রোদ উঠছে। আশা করি আজকের খুব একটা ঠান্ডা পড়বে না। আর সেই সঙ্গে সঙ্গে এক ঝলক বাচ্চাদের একটু পড়াশোনা আপনাদেরকে দেখালাম। আর চায় ব্রেকের পরে আমি পুনরায় ফিরে এলাম আমার কাজের জায়গায়। এই যে বালতি আর এই কয়েক বালতি ধান দিলে আপাতত এই কাজটা আমি শেষ করে ফেলবো। এটা হচ্ছে লাস্ট বালতি, পুরো ভর্তি হয়নি, পুরো প্লাস্টিক খালি করে ফেলেছি। আমার কাজ আপাতত হয়ে গেছে। এখন এইটা ভাইয়ের কাছে এগিয়ে দেওয়া পর্যন্তই আমার কাজ। তারপর বাড়ির যা টুকিটাকি বাসি কাজকর্ম আছে সেগুলো করব।
আজ একদম হাওয়া নেই, সেই জন্য অন্য রকমভাবে ধান ঝাড়া হচ্ছে। ছোট গামলিতে করে একটু একটু করে ধান এই যে লম্বা করে দেওয়া আছে, এটা বরাবর দেওয়া হচ্ছে। তারপরে কুলোর হাওয়া দিয়ে কিন্তু ঘুষোগুলোকে বার করা হচ্ছে। আমার কাজ ছিল ধানগুলো বয়ে এনে রাস্তার উপর দেওয়া পর্যন্ত। আমার কাজ হয়ে গেছে, এখন আমি যাচ্ছি সুলতা দিদের বাড়ি। আর সুলতা দিদের বাড়ি যাওয়ার একটাই কারণ, আমাদের যখন ধানগুলো আমরা ঝেড়ে উঠতে পারিনি তখন ওদের বাড়ি থেকে এক বস্তা ধান নিয়ে এসে সেদ্ধ শুকনো করে আমাদের খোরাকির জন্য চাল করা হয়েছিল। তো সেই ধানটা এখন ফেরত দেওয়া হবে, তাই ওদের বাড়ি থেকে একটা বস্তা আনতে যাচ্ছি। দিদিদের বাড়ি এসেছিলাম বস্তা নিতে, বস্তা নেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। তার আগে দেখাচ্ছে এই যে দিদিদের বাড়ির যে গেট দিয়ে বার হতে হয় সেইখানে বেশ গাঁদা ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে আবার নতুন ঘুঁটে দেওয়া হয়েছে, এখনো কাঁচা। ভাইয়ের হাতে হাতে ধান এগিয়ে দিয়ে সুলতাদের বাড়ি থেকে বস্তা এনে দিয়েছি, দিয়ে ভাই ওদিকে এখনো কাজ করছে। আর আমি সকালের যে বাসি কাজকর্মগুলো করিনি সেগুলো এখন করছে। এই যে ঘর ঝাড় দেওয়া, এটা প্রতিদিন থাকে, তো আজকের আর সময় পেয়ে উঠিনি, তাই এখন ঝাড় দিচ্ছি। জায়গাটা প্রতিদিন ঝাড় দিই, আজকের একটু বেলা করেই ঝাড় দিয়েছি। তো এই যে পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে।
এরা গড়ায় খাচ্ছে, খেতে খেতে ডাকছে, এদের এখন বাইরে বার করতে হবে। এদের আর কিছুক্ষণ পরে বার করা হবে, এখনও বার করার মতো হয়নি, কারণ সবে কুয়াশা ছাড়িয়ে হালকা রোদের আঁচ ঘাসের উপর পড়ছে, আর শিশিরগুলো যেন সরে যায় তারপরে ওদেরকে বাঁধাবে। শিশির থাকা অবস্থায় বাঁধলে এদের আবার সর্দি লেগে যাবে। আমাদের ধান ওড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে সুলতা দিদিরকে দিয়ে, আর এই এক বস্তা হয়েছে, আর কিছু ধান ঘরের মধ্যে বস্তা ভরে রাখা হয়েছে। তার সঙ্গে এই যে এগুলো এবার গুছিয়ে বাড়ি নিয়ে যাব। সুলতা দিদির বাড়ি ধান দু বস্তা দিয়ে এসছে, তিরিশ কেজি করে ষাট কেজি ধান দিয়ে এসছে, দিয়ে ভাই বাড়ির দিকে আসছে। এই যে বালি সিমেন্ট আর সিমেন্ট ঘরে আছে, টনচিপগুলো আনা হয়েছে দু রকমের, একটা ছোট একটা বড়। সেগুলোকে ভাই এখানে নিয়ে নিচ্ছে, নিয়ে সব রেডি করে রাখছে। এই যে, আর এই যে ম্যাক্স ছাড়া আছে, ও সকলের পেছনে পেছনে থাকছে, আমার পেছনে, মার পেছনে, ভাইয়ের পেছনে।
এখন এসছে মাঠে উল্কি মাটি নিতে। এই যে ইঁদুরে উল্কি তুলেছে, এই মাটিগুলো নিয়ে গিয়ে বাড়িতে একটু কাজকর্ম করব। তাই এই যে উল্কিগুলো বালতি ভরে নিয়ে যাব। শামুক আছে দেখো তোমার, কতটা লাগবে?
নাও ভালো করে লিপে দাও, ফাটা জায়গাগুলো তুষ দিয়ে মাটি দিয়ে গোবর দিয়ে একসঙ্গে চটকে এতটা না দেবো।
এই উল্কি মাটিগুলো নিয়ে আমি যাবো এখন বাড়িতে, গিয়ে জল দেবো। আর মা যাচ্ছে সঙ্গে, ম্যাক্সও ছুটেছে ছাগল আনতে। ওই পাড়ে ছাগল আছে, সেই ছাগল দুটোকে নিয়ে একেবারে বাড়ি চলে আসবে।
এই যে উল্কি মাটিটা এনে রেখেছি, পুকুর থেকে এক বালতি জলও নিয়ে নিয়েছি, আস্তে আস্তে মাটির মধ্যে দিয়ে দেবো। দুপুরের আগে মা বেশ কিছুটা গোবর এনেছিল পাশের বাড়ির কাকিমাদের বাড়ি থেকে, সেখান থেকে এনে এই যে বালতিটার মধ্যে জল দিয়েছিল, দিয়ে গোবরগুলোকে ভিজিয়ে রেখেছিল। গোবরগুলোর উপরে কিছুটা পরিমাণে গুঁড়ো দিয়ে দিয়েছে। এখন ওদেরকে ঘাস থেকে তুলে এনে গড়ায় দেওয়া হয়েছে আনাজের খোসা আর খড় কোচানো। যে উল্কি মাটিগুলো এনে আমি জল দিয়ে রেখেছিলাম সেই উল্কি মাটি যে উল্কি মাটিগুলো এনেছিলাম সেইগুলোর সঙ্গে আরও গোবর আর গুঁড়ো একসঙ্গে এই যে মেশাচ্ছে। আমরা এই জায়গাটায় এই যে রান্নাও করি আবার খেতেও বসি। তো ফেড়ে গেছে মাটিগুলো, গিয়ে দেখতে বাজে লাগছে, তাই মা ওদিকে একটা যে মিশ্রণ বানিয়ে নিয়েছে মাটি গোবর সব কিছু দিয়ে এই যে লেপে দিচ্ছে। আর লেপে দেওয়ার পরে কিন্তু মাটিটা দেখতে এরকম লাগছে, আর ওদিকে যে জায়গাগুলো ফাড়াগুলো আছে সেগুলো এরকম লাগছে। আজকের এখন শাক তুলছে মিলি আর দীপশিখা। দীপশিখাদের বাড়ির জন্য শাক নিয়ে যাবে দীপশিখা। মিলি আবার তুই কোন ক্লাসে উঠলি মিলি? ফোরে। আর দীপশিখা থ্রিতে উঠেছিস? তা দুজন দুজনের দিকে পেছন করে যে যার মুখ আলাদা শাক তুলছে, তার মধ্যে কিন্তু প্রচন্ড গল্প হচ্ছে। একটা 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 করে শাক বেছে বেছে তুলছে। কোনটা মিলি? মিলি ফাঁকিবাজ, তোমার দীপশিখা দি শাকের গোড়াই খুঁজে পাচ্ছে না, তাহলে তুমি দোষটা কার দেবে? দীপশিখাও তো একটা একটা করে তুলছে।
দুজন এখন অদল বদল করে নিয়েছে। মিলি তুলছিল লাল শাক আর দীপশিখা তুলছিল পালং শাক। এখন মিলি তুলছে পালং শাক আর দীপশিখা তুলছে লাল শাক। এ দীপশিখা, অত ছোট ছোট তুলিস না, বড় বড়গুলো দেখে তুলে নে। ওই ছোট ছোট তোর মা ধরে কাটতে পারবে। এইখানটায় যে বড় বড় আছে এইগুলো নে।
এগুলো
হ্যাঁ, এই যে এই জায়গাটায় এক ঝাঁকেই বড় আছে, এগুলো নে। এতক্ষণ যখন চারিদিকে অন্যান্য কাজকর্ম হচ্ছিল, খুটখাট টুকটাক একটা আওয়াজ হচ্ছিল। এই যে ভাই কিন্তু কাজে লেগে পড়েছে ভাইয়ের যন্ত্রপাতি নিয়ে। এ দীপশিখা, ধনে পাতা নিয়ে যা তোর মার জন্য।
নিয়ে নি। মাথা বাড়ি যাচ্ছে।
শাক তুলতে বলা হয়েছিল ওদের দুজনকে, দীপশিখাদের বাড়ির জন্য, তো যেন দুজনকে শাস্তি দেওয়া হয়েছে।
মিলি শাক নিবি না? ওখানে কি টুড়ি টুড়ি কোথায় সব জানা নিচ্ছে।
এবার কড়া শুদ্ধ করবো না আমি পাতা।
না না, ডাঁটা কাটে কাটে না, ওইখানে দিকতে ঝাঁপ।
শালটি রে শালটি রে শালটি।
এইটা এদিকে রাখ না। ও হুম, তুমি তো
পুরো জায়গাটা পোঁচ দেওয়ার পরে এই যে এরকম দেখতে লাগছে। পোঁচ দেওয়ার আগে ফাড়াগুলো হা হয়েছিল, দেখতেও খুব ভালো লাগছিল না, কিন্তু এখন বেশ সুন্দর দেখতে লাগছে। রান্নার জায়গা, খাওয়ার জায়গা, যেটা বাচ্চারা পড়তে বসে সেই জায়গাটা মা পোঁচ দিয়ে নিয়েছে। আর এখন এই যে বাইরের দিকের কিছুটা অংশ, এই জায়গাটা মা গোবর জল দিয়ে টেনে দিচ্ছে। দীপশিখাদের বাড়ির জন্য আর শাক দেবো বলেছিলাম, তাই দীপশিখা আর মিলি দুজন মিলে তুলে এই যে ঝোড়ায় দু রকমের শাক তুলেছে, সঙ্গে প্লাস্টিক রেখে গেছে। আর এদিকে দীপশিখার মা একটু ধনে পাতা খেতে ভালোবাসে, তাই ধনে পাতা নিতে বলেছি, তো খুব সুন্দর ফুলের মতো করে ঝোড়ায় সাজিয়ে রেখে গেছে। এখন গেছে দুজনে খেলা করতে, এসে নিয়ে সোজা বাড়ি চলে যাবে। সারা দিনের কাজকর্ম সবটাই আপনাদেরকে দেখালাম, সেই সঙ্গে সঙ্গে ওদিকে ঘড়ির কাঁটাও কিন্তু চোখ রাঙিয়ে বলছে সাথী বিপ্লব ব্লগ এবার বন্ধুদের থেকে বিদায় নাও, সময় হয়ে গেছে। তো আজকের পর্বটা এই পর্যন্ত ছিল। এতক্ষণ আপনারা ছিলেন সাথী বিপ্লব ব্লগের সঙ্গে। আর সবশেষে আমার সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আরও একটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।